হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো এটা দিয়ে আমি জুস বানাবো ব্লেন্ডারে। তুমি দেখো সবগুলি ফ্রুট দিয়ে দিছি, আর এবার কি দিয়ে দিছি সুগার, সবগুলি দিয়ে দিছি। এখন আমি সুগার দিব। এখন আমি ওয়াটার দিব। এখন আমি ওপেন বন্ধ করে দিব। এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। এখন আমি ব্লেন্ডারের মধ্যে চালু করব। চালু করার পরে আমি বুম হচ্ছে, আমি দয়া আসি। কত সুন্দর কালার হচ্ছে, কালার কত সুন্দর কালার হয়ে গেছে। এবার বন্ধ করে একবার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি সব ঢাকনার মধ্যে সব ঢেলে দিব। কত সুন্দর কালার। এবার নাচা করছে, এখানে দিচ্ছি। এখানে আমি অনেক হাসছি। আর এবার আমি কি দিব, মগ নিয়ে এবার সব ঢেলে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর কালার। এবার হয়ে গেছে। এবার চপস্টিক লাগাবো, মানে চপস্টিক মানে এই যে পাইপ, পাইপে আমি অনেক মজা করে খাচ্ছি, খেয়ে অনেক মজা লাগছে। আর বলবো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ, সি ইউ. কত সুন্দর। এবার আমি পরের টেবিলে মজা করে খাচ্ছি। Bye bye. Yummy.